Hello family, welcome to our channel.
Hello family, welcome to our channel.
আপনারা দেখছেন dance of art, আমি জয়ন্ত।
আমি সঙ্গীতা।
তো আজকে আমরা বেসিক্যালি করব দুটো চ্যালেঞ্জ, শুধু সেটা করব না, বেশ চ্যালেঞ্জ দুটো করে আমরা সেটা আবার তার টিউটোরিয়াল একবারেই শিখিয়ে দেবো, মানে আগে করব তারপরে সেটা শিখিয়েও দেবো, ঠিক আছে? তো চলো আমরা চ্যালেঞ্জটা করি আর সেটা টিউটোরিয়ালও তোমাদের সাথে করে দেবো। এক একটা চ্যালেঞ্জ করব, তার টিউটোরিয়াল এক একটা করে।
তো এটা হলো আমাদের প্রথম চ্যালেঞ্জ। চ্যালেঞ্জগুলো বেশিরভাগই ইনস্টা থেকে নেওয়া। তো দেখো চ্যালেঞ্জটা, তো আমাদের মনে হলো করতে পারবো। তো আমরা প্রথমে চ্যালেঞ্জটা এই যে করে নিই পুরো প্রপারলি, দেখো একদম পুরো পাই টু পাই এই যে করলাম, ঠিক আছে। তো এবার করবো টিউটোরিয়াল।
তো চলো এবার চ্যালেঞ্জটা হয়ে গেছে, তো আমরা এবার টিউটোরিয়াল তার সাথে দেবো। তো এবার আমরা কি করবো, এই যে দুজন অপোজিট ডাইরেকশনে এইভাবে একজন এদিকে একজন এদিকে এইভাবে ঘুরে একদম সমান সমান করে, একদম ওর মাথা দুজনের মাথা একদম এক লাইনে, ঠিক আছে?
সমান সমান।
তো এখান থেকে মনে রাখবে যে এদিকের পার্টনার আছে যে নিচে থাকবে আর যে উপরে থাকবে, নিচের পার্টনার এরকম হাতটা এখানে দেবে, আর অপোজিট একজনের হাত এই হাতের এখানে এই দুটো ধরবে, আর এর হাতটা এই আমার এইদিকের হাতটা এইভাবে, মানে এইভাবে কাট করে ধরবে এইভাবে, যাতে দুদিকে ব্যালেন্স থাকে। এই সাথে একসাথে এরকম দুজনে একসাথে পাটা তুলবো, তাহলে কি করবো, এই এই দেন এখান থেকে এই যে পা দুটোকে এখান থেকে এই লক, কি করব, এই লক, এই হ্যাঁ, এখান থেকে এই যে পাটাকে এই লক, আর এই পাটাকে এরকম ক্রস, দেন এখান থেকে হ্যাঁ
আর আমারটা এই, আর আমার পাটা এই লক করতে হবে সাইডে, সাইডে লক। মানে আমি বলে দিচ্ছি, পাটাকে আমি এরকম ওপরে তুলেছি, যখন পায়ের মাঝে যখন যাবে এটাকে সাইড করে এরকম লক করে দেবে, মানে পাটা এই থাকলে পা এখানে গ্যাপে গ্যাপে আটকে যাবে।
হ্যাঁ, আর এখান থেকে প্রেশার দেবো, ওই দিক থেকে প্রেশার, আর এইখান থেকে কোমরটা কোথায় ধরবো, কোমর ধরবো, কোমর সেকেন্ড পার্টনারে। চলো 3 2 1 অ্যান্ড গো। 1, হ্যাঁ হাত এখানে, এখান থেকে কি করবো আমরা, এই প্রেশার, এখান থেকে এই প্রেশার এই টেনে নিয়ে আসবো। দেন এখান থেকে মেয়েটা যে পার্টনার থাকবে সে হাতটা এরকম জাস্ট ছেড়ে দেবো।
আর বডি স্ট্রেট রাখতে হবে।
হ্যাঁ, যতটা স্ট্রেট ব্যান্ড করবে ততটা দেখতে ভালো লাগবে। তো চলো এটা একবারে করি। 3 2 1 অ্যান্ড গো। তো সবাই একটা লাইক করে দাও, এই যে কষ্ট করে শেখাচ্ছি, ঠিক আছে? ভুঁড়িতে বিশাল চাপ পড়ে যাচ্ছে আর আমার হাতে। তো সবাই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। আর শুধু আমাদের আরে মাগো
আর তোমাদের এটা বলার, যারা তোমরা আমাদেরকে এত ভালোবাসা দিয়েছো, যদি আমাদের পার্সোনাল লাইফের সাথে জুড়তে চাও তাহলে আমরা একটা আমাদের ব্লগ চ্যানেল ওপেন করেছি।
যে সেটা হলো সঙ্গীতা জয়ন্ত ব্লগস রয়েছে, তো তোমরা যাও ওটাও সাবস্ক্রাইব করে দাও, ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া রয়েছে, ঠিক আছে?
তো এবার আমরা দেখছি আমাদের 2 নম্বর চ্যালেঞ্জ। 2 নম্বর চ্যালেঞ্জটা একদম পুরো দেখো প্রপারলি সুন্দর করেছে, ঠিক আছে। তো চলো এবার এটা করা যাক।
ভয় লাগতে পারবো না।
তো দেখেছো এত কষ্ট করছি, ঠিক আছে? মাগো, চলো নেক্সট আবার।
বাবারে, কত দূরে মাথাটা তোমার।
বিরাট কষ্ট, কোমরে বয়স হয়ে যাচ্ছে, খুব লাগছে। তো আমরা এইটা টিউটোরিয়াল এবার করাবো, ঠিক আছে? তো তোমরা দেখতে থাকো। তো প্রথমে যে দুজন পার্টনার, এইটাতে দুজন একই দিকে দাঁড়াতে হবে, ওই দিকে একজন তাকিয়ে, আমিও এইদিকে তাকিয়ে। তো ওর প্রথমে কি করতে হবে, হাঁটু দিয়ে বসতে হবে, এই, ঠিক আছে, জাস্ট এই গ্যাপ নিয়ে, ঠিক আছে।
একটু গ্যাপ নিয়ে যাতে ব্যালেন্স করতে পারি।
আর এখান থেকে এই যে বসবে হাঁটু দিয়ে, দেন হাতটাকে এরকম পিছনে, হাত উপরে তুলবে, তোলো, হাত এই উপরে তুলে হালকা করে এরকম ব্যান্ড করবে, যাতে আমি যখন পাটাকে মারবো তখন পাটা যেন দেখতে পারে, ঠিক আছে। আর সেম যে পার্টনার আছে, মানে আমি এইদিকে যারা আছে, পুরো এই যে হাত, এই যে পা আছে, এত দূর যাবে না, তাহলে এই লেগে যাবে, পড়ে যাবে, ব্যালেন্স। তো এই যে পা শেষ যেখানে শেষ, তার এখানে এই যে হাত এরকম একদম পুরো ফ্ল্যাট, যেন দেখতে ভালো লাগে।
আর আমার পাটাকে এরকম না এরকম প্যাকিয়ে রাখতে হবে,
আর আমাকে কি করতে হবে, হ্যান্ডস্ট্যান্ড। তো এটা করার জন্য আগে সবার থেকে বেশি যেটা শিখতে হবে ছেলেদের, এদিকে যে করবে, ছেলে মেয়ে যেই করুক, আগে আগে হ্যান্ডস্ট্যান্ড এরকম প্রপারলি, যাতে এই হ্যান্ডস্ট্যান্ডটা প্রপারলি যেন করতে পারে। আর যদি না করতে পারে তাহলে কি হলে অনেক বেশি প্রেশার পড়বে আর পড়ে যাবে।
তাহলে পরে
যেরকম আমি প্রথমে পারি হ্যান্ডস্ট্যান্ড করতে, তারপরেও পড়ে গেলাম। তো তোমাদের এটা বলছি যে হ্যান্ডস্ট্যান্ডটা পুরো প্রপারলি করবে। তো ওই যে ব্যান্ড করবে, করো এই হালকা করে ব্যান্ড। আমিও কি করবো, মাথাটা এরকম নিচের দিকে দিয়ে হ্যান্ড না, মানে এরকম সামনে তাকিয়ে, এরকম তাকিয়ে, হ্যাঁ হ্যান্ডস্ট্যান্ডটা করবো এরকম তাকিয়ে, এই, আর হাতের উপর ব্যালেন্স করতে হবে। দেন সেম ব্যালেন্স করে যে ধরবে, দেন দুজনের মাথা, ওর মাথা ব্যান্ড করবে এই, আর আমার মাথাও এই, দুজনের মাথা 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 টাচ করবে, যাতে এইদিকে একটা কার্ভ, ওইদিকে একটা কার্ভ, ঠিক আছে?
ব্যান্ড করে মাথায় মাথায় ঠেকাতে হবে। মানে এটা তো অনেকটা ব্যান্ড করতে হবে,
দুজনকে, মানে আমারও উপর থেকে ব্যান্ড অনেকটা হচ্ছে, ওরটাও আগে ব্যান্ড অনেক ভালো ছিল, আমার তো ব্যান্ড কোনোদিনই ভালো না, ঠিক আছে?
না করে করে খারাপ হয়ে যাচ্ছে।
না করে করে বয়স হয়ে যাচ্ছে, তো আমারও বয়স হয়ে যাচ্ছে, তো এই বয়স হয়ে যাচ্ছে তার জন্য একটা লাইক করে দাও, চলো হ্যাঁ। তো এবার দেখো প্রপারলি কী করলাম, এই যে হালকা করে ব্যান্ড করবে, তাকাবে এইদিকে, আমি জাস্ট এইদিকে এরকম তাকিয়ে হালকা করে এই হ্যান্ডস্ট্যান্ড করে হাতটাকে দেবো এই, দেন দুজনে ব্যান্ড এই। খুব কষ্ট, তো আমরা নিজেরা খুব কষ্ট করছি, আপনাদের শেখাচ্ছি। তো কষ্টের জন্য আমাদের এই চ্যানেলটাকে একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট আর ভালোবাসা দিয়ে একটা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইবটা করে দাও প্লিজ, করে দাও, অনেক কষ্ট। চলো ভাই।